বয়স কম হয় নাই, চান্দের ভিতরে ঠিকমতো চুল নাই, মাথার মধ্যে বুদ্ধি গিজগিজ করে, মানুষটা কুল, তবে অ্যাকশন গুলো অন্যরকম। পাল্টা জবাবটা একদম সমুচিত জবাব হয়েছে। একটা চামচিকা যদি একটা সিংহকে চুলকায়, এরপরে সিংহ যদি একটা থাবা দেয়, তখন এটা নিয়ে কি আসলে আর কোনো কথা বলার সুযোগ আছে?
সরকারের, dr yunus সরকারের এতদিনের কিছু গোপন তৎপরতা, কিছু গোপন উদ্যোগ, কিছু গোপন সিদ্ধান্ত, যেটা এতদিন কঠোর গোপনীয়তার মধ্য দিয়ে শেষ প্রান্তে এসেছে অলমোস্ট, কিন্তু শেষের দিকে এসে ফাঁস হয়ে গিয়েছে। বিবিসি সব ঘটনা ফাঁস করে দিয়েছে, বিবিসি জানতে পেরেছে কি আছে।
এটা এখন আর গোপন নয়, এটা দিবালোকের মতো সত্য। বিভিন্ন গোয়েন্দা সংস্থার রিপোর্ট, সেই রয়টার্স একটা ডিটেলস দিয়েছে যা শুনলে আসলে আপনার মানে শরীরের লোম দাঁড় দাঁড়িয়ে যাবে যে।
এটা ইতিহাস ভাই, এরকম অনেক কাজ করছে এই দেশে ভাই, অনেক কাজ করছে। সবচেয়ে বড় কাজ করছে কি জানেন? এবং এটাই হওয়া উচিত। এই দৃষ্টান্ত স্থাপন করার এত বেশি জরুরি এই জন্য যে আগামীতে যেন আর কেউ স্বৈরা শাসক হয়ে উঠতে না পারে। ঠিক আছে না ভাই?
খুব তাড়াতাড়ি বাংলাদেশের রাজনীতিতে বিরল কিছু ঘটতে যাচ্ছে, ভয়ঙ্কর কোনো ঘটনা ঘটতে যাচ্ছে, এমন আশ্চর্যজনক এবং মিরাকল ঘটনা ঘটতে যাচ্ছে যে বাংলাদেশের জনগণ এটি কখনো ভাবতেও পারে নাই, কল্পনাও করতে পারে নাই। আমাদেরও কল্পনার ভিতরেই এটি আসে নাই যে কি ঘটতে যাচ্ছে। এমন একটি ঘটনা ঘটতে যাচ্ছে যেটি আমি আপনাদেরকে বলবো।
কথায় আছে, রাখে আল্লাহ মারেকে। আমরা আজকে প্রমাণ পেয়ে গেলাম রাখে আল্লাহ মারেকে, যে আমাদের কাউকেই বিদেশ যেতে হবে না।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি খবরে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা ভিডিওর শুরুটা দেখেই বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং ঠিক কোন দিকটাকে ইঙ্গিত করছে। তাই বলবো দর্শক, যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন তারা অবশ্যই নিউজটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এই বিষয় সম্পর্কে আসল তথ্যগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর কথা বাড়াবো না। ভিডিওর শুরুতে আপনাদের যেই ভিডিওগুলোর অংশবিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখব। তবে তার আগে অনুরোধ, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
খুব তাড়াতাড়ি বাংলাদেশের রাজনীতিতে বিরল কিছু ঘটতে যাচ্ছে, ভয়ঙ্কর কোনো ঘটনা ঘটতে যাচ্ছে, এমন আশ্চর্যজনক এবং মিরাকল ঘটনা ঘটতে যাচ্ছে যে বাংলাদেশের জনগণ এটি কখনো ভাবতেও পারে নাই, কল্পনাও করতে পারে নাই। আমাদেরও কল্পনার ভিতরেই এটি আসে নাই যে কি ঘটতে যাচ্ছে। এমন একটি ঘটনা ঘটতে যাচ্ছে যেটি আমি আপনাদেরকে বলবো, আপনারা শুনলে বুঝতে পারবেন এবং নিজেরা একটু আন্দাজ করতে পারবেন। দীর্ঘদিন পরে, দীর্ঘ প্রায় দেড় যুগ পরে যখন শেখ hasina ভারতের ইন্ধনে রয়ের সমর্থন পুষ্ট হয়ে বাংলাদেশের পুরা জনগোষ্ঠীকে দুটি ভাগে বিভক্ত করে ফেলেছিল, একদিকে ছিল বাংলাদেশপন্থী আর একদিকে ছিল ভারতপন্থী।
ভারতপন্থী কারা? আওয়ামী লীগ এবং তার পাঁচ আটা গোলামেরা। এরা একেবারে নিরেট ভারতের দালাল ছিল, নিরেট নির্ভেজাল ভারতীয় ছিল। বাংলাদেশ বলতে এদের কাছে কোনো কিছুই ছিল না। এরা বাংলাদেশকে কখনো অনই করে নাই। এরা মূলত ভারতের বিজেপির বাংলাদেশ শাখা ছিল। আর অপরদিকে ছিল বাংলাদেশপন্থী সমগ্র জনতা। শেখ hasina ভারতের বিপরীতে যে জনগোষ্ঠীটি এখানে ছিল তাদেরকে ভেঙে টুকরো টুকরো করেছে, তাদেরকে ছোট ছোট দলে উপদলে বিভক্ত করে ফেলেছে। এটাকে বলে হচ্ছে রুলস অ্যান্ড ডিভাইডেশন থিওরি। ফলে জুলাইকে কেন্দ্র করে যে ঐক্যটা গড়ে উঠেছিল তাদের ভিতরে ফাটল দেখা দিয়েছিল, কিন্তু এর অবসান ঘটতে শুরু করেছে, ঘটতে যাচ্ছে, অলরেডি ঘটে গেছে। আপনারা হয়তো অনেকেই জানেন না, কেউ কেউ জেনেছেন ইতিমধ্যে, কারণ এই বিষয়টা কোনো পত্রপত্রিকায় আসে নাই, কোনো নিউজে আসে নাই। এটি অত্যন্ত গোপনীয়ভাবে বিএনপি, জামাত ইসলামী এবং এনসিপি এই গত শুক্রবার রাত্রে গোপন বৈঠকে মিলিত হয়েছিল। এই গোপন বৈঠকে মিলিত হবার তাদের দুইটা এজেন্ডা ছিল। আমরা যতদূর জানতে পেরেছি তাদের বেশ কিছু এজেন্ডা ছিল, তার ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ দুইটা এজেন্ডা ছিল। সেই দুইটা এজেন্ডার উপরে সবচেয়ে বেশি আলোচনা হয়েছে। এর ভিতরে নাম্বার ওয়ান হচ্ছে যে কোনো মূল্যে বাংলাদেশের ঐক্যটাকে ধরে রাখতে হবে, বাংলাদেশের মানুষকে আর বিভক্ত হতে দেওয়া যাবে না, তাহলেই পতিত স্বৈরাচারকে ঠেকানো সম্ভব হবে। এবং তারা এই তিন দল মিলে এই সিদ্ধান্ত উপনীত হয়েছে যে আওয়ামী লীগকে বাংলাদেশের বুকে আর কখনো ফিরে আসতে দেওয়া যাবে না। কারণ আওয়ামী লীগ ফিরে আসা মানেই ভারত ফিরে আসা, আওয়ামী লীগ আবার ফিরে আসা মানেই এই বিপ্লবের যে স্টেক হোল্ডার, যে সমস্ত রাজনৈতিক দল, ছাত্র, যুবক, বৃদ্ধ যারা ছিল, তাদের প্রত্যেককে শেখ hasina নিজের হাতে কচুকাটা করবে, যেভাবে জেলখানার ভিতরে বজলুল হুদাকে শেখ hasina নিজ হাতে জবাই করে হত্যা করেছে। বাংলাদেশের প্রতিটা মানুষকে এই শৈরিনী কোষাই নিজে এইভাবে কচুকাটা করবে। যে শেখ hasina যে একটা নাশকতা করার জন্য, জঙ্গি হামলা করার জন্য যে তার আড়াইশো আড়াই হাজার জঙ্গিকে, আওয়ামী লীগের সশস্ত্র ক্যাডারকে যে প্রশিক্ষণ দেওয়া হয়েছে মেজর সাদিকের নেতৃত্বে বসুন্ধরায়, এই তার এদের টার্গেট কিন্তু ছিল পাঁচ তারিখ। এটি কিন্তু নস্যাৎ হয়ে যাচ্ছেন, অলরেডি হয়ে গেছে নস্যাৎ, কারণ মেজর সাদিক গ্রেপ্তার হয়েছে, আইএসপিআর এটি স্বীকার করেছে, তার বিরুদ্ধে তদন্ত চলছে, তার পাছার চামড়া লাল করা হবে, আওয়ামী লীগেরও পাছার চামড়া লাল করা হবে। এবং তারা যেন পাঁচ তারিখে যেটা করতে চেয়েছিল, প্রধান উপদেষ্টা তিনি আবার দেখিয়ে দিলেন যে পাঁচ তারিখে বাংলাদেশের সমস্ত জনগণকে ওই সংসদ ভবনের সামনে ডেকে এনে শেখ হাসিনাকে বুঝিয়ে দেয়া যে তোর দিন বাংলাদেশ থেকে চিরতরে খতম হয়ে গেছে।
বিমান বাহিনীর অভ্যন্তরে রয়ের নেটওয়ার্ক ফাঁস। নিউজটি লিখেছেন সৈয়দ আবদাল আহমদ। চলুন দর্শক, বিস্তারিত জেনে নেওয়া যাক।
ছাত্র গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত শেখ hasina পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ দুপুরে কুর্মিটোলা বিমানবন্দর দিয়ে ভারতে পালিয়ে যান। তার পালিয়ে যাওয়ার একটি ভিডিও ভাইরাল হয়। সেই ভিডিও দৃশ্যের সঙ্গে সবাই পরিচিত। হাসিনার পালানোর এই একটিমাত্রই ছবি আছে। কে তুলেছেন এই ছবি এবং কে ধারণ করেছেন এই ভিডিও? সঙ্গে সঙ্গে আবার নেট দুনিয়ায় ভিডিওটি ছড়িয়ে দিলই বা কে? এয়ার ইন্টেলিজেন্স এই ঘটনার খোঁজ করা ও ছবি ধারণকারী ব্যক্তিকে ধরতে গিয়ে উদ্ঘাটন করল বাংলাদেশ বিমান বাহিনীর অভ্যন্তরের ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের এক নেটওয়ার্ক। এই নেটওয়ার্কের সঙ্গে সংশ্লিষ্টতায় গ্রেপ্তার বিমান বাহিনীর স্কোয়াড্রন লিডার আবদুল্লাহ ইবনে আলতাফকে ইতোমধ্যে কোর্ট মার্শাল করে দশ বছরের সাজা দেওয়া হয়েছে। তিনি এখন কাশিমপুর কারাগারের হাই সিকিউরিটি সেলে বন্দী রয়েছেন। র সংশ্লিষ্টতায় বিমান বাহিনীর উচ্চপদস্থ ছয় কর্মকর্তা air vice marshal M A Awal Hossain, air vice marshal Zahidul Saeed, air commodore Mohammad Aminul Haque, group captain Abdullah Al Faruk, group captain Mohammad Shamim O wing commander Saeed মোহাম্মদকে শনাক্ত করে তাদেরকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। আমার দেশের অনুসন্ধানে বিমান বাহিনীর অভ্যন্তরের রয়ের নেটওয়ার্ক ফাঁস হওয়ার এই খবর সম্পর্কে নিশ্চিত হওয়া গেছে। এ ব্যাপারে যোগাযোগ করা হলে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এর পরিচালক লেফটেন্যান্ট কর্নেল সামি উদ্দৌলা চৌধুরী আমার দেশকে জানান, বিমান বাহিনীর এই অফিসাররা স্বাভাবিক অবসরে গেছেন। নির্ভরযোগ্য সূত্র জানায়, বাংলাদেশ এয়ারফোর্সের ভেতরে রয়ের শ্যাডো রিক্রুটার হিসেবে কাজ করতেন স্কোয়াড্রন লিডার আবদুল্লাহ ইবনে আলতাফ। আর এয়ার ইন্টেলিজেন্স তাকে আইডেন্টিফাই করার পর দুই হাজার চব্বিশ সালের চোদ্দ আগস্ট ডিজিএফআই এর হাতে তিনি গ্রেপ্তার হন। তার ব্যক্তিগত গাড়ি থেকে উদ্ধার করা হয় ভারতীয় প্যারা কমান্ডোর ব্যবহার করা দুটি এফ এন নাইনটি এবং সিকপি two hundred twenty nine rifle এবং এক কোটি নগদ টাকাসহ বিভিন্ন ইলেকট্রনিক্স ডিভাইস। ভারতীয় রয়ের সক্রিয় এই এজেন্টকে শনাক্ত করা সম্ভব হয় শেখ হাসিনার পালিয়ে যাওয়ার ছবি ধারণ করা বিমান বাহিনীর কর্মকর্তাকে ধরতে গিয়ে। বিমান বাহিনীর কুর্মিটোলা এয়ারবেসের অফিসার্স মেসের জানালা থেকে ছবিটি তুলেছিলেন ফ্লাইট লেফটেন্যান্ট রিফাত আশরাফি। তার ছবিটি নেটে ছড়িয়ে দিয়েছিলেন ফ্লাইট লেফটেন্যান্ট তাহসিব সুরি। তাদের দুজনকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। ফ্লাইট লেফটেন্যান্ট রিফাত আশরাফি প্রশাসন শাখার একজন কর্মকর্তা বলে জানা গেছে। শেখ হাসিনার পলায়ন দৃশ্য কেবল এক অ্যাঙ্গেলের ভিডিও থেকেই দেখা যায়। এই ছবির সূত্র ধরেই শুরু হয় এয়ার ইন্টেলিজেন্সের গোপন তদন্ত। এতে পরিষ্কার হয়ে যায় এই ভিডিও করেছেন মাত্র একজন এবং সেটা বেশ দূর থেকে। ভিডিও করার অ্যাঙ্গেল, অবস্থান ও ক্যামেরা প্যান করার পর্যবেক্ষণ করে এয়ার ইন্টেলিজেন্স কোন কক্ষ থেকে এবং কে এই ভিডিও দৃশ্য ধারণ করেন তা আইডেন্টিফাই করতে সক্ষম হয়। ফ্লাইট লেফটেন্যান্ট রিফাত আশরাফিকে ধরা হলে তিনি ঘটনার সত্যতা স্বীকার করে জানান, তার অফিসের রুমের জানালা থেকে তিনি ছবিটি তুলেছেন। শেখ hasina বিমান বাহিনীর C one hundred thirty J বিমানে করে সাতক্ষীরা সীমান্ত দিয়ে কলকাতা হয়ে দিল্লি যাওয়ার সিদ্ধান্ত হয়। তার পলায়নের এই রুট এবং বিমানে করে যাচ্ছেন সে কথা যাতে জানাজানি না হয়ে যায় সেজন্য ছবিটি তোলা ও ভাইরাল করা হয়। এর উদ্দেশ্য ছিল শেখ hasina হেলিকপ্টারে করে ত্রিপুরা পালিয়ে যাচ্ছেন আগেই এই ন্যারেটিভ এস্টাবলিশ করা। ছবি ধারণকারী রিফাতের মোবাইল ফরেন্সিক করার সময় তদন্তকারী এয়ার ইন্টেলিজেন্স আবদুল্লাহ ইবনে আলতাফের যোগসূত্রতা আবিষ্কার করে। জানা যায় তিনি রয়ের সক্রিয় এজেন্ট। এয়ার ইন্টেলিজেন্স প্রথমে আবদুল্লাহ ইবনে আলতাফকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করে। তাদের তদন্তে কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে পড়ে। বড় ঘটনা বুঝতে পেরে এয়ার ইন্টেলিজেন্স বিষয়টি ডিজিএফআই এর নজরে আনে। ডিজিএফআই চোদ্দ আগস্ট দুই হাজার চব্বিশ তাকে আটক করে বিষয়টি সম্পর্কে অধিকতর তদন্ত শুরু করে। তদন্তে রয়ের সঙ্গে আবদুল্লাহ ইবনে আলতাফের জড়িত থাকা প্রমাণিত হয়।
কোর্ট মার্শালে তার দশ বছরের জেল হয়। বর্তমানে তিনি কাশিমপুর কারাগারে রয়েছেন। এ ব্যাপারে ওই কারাগারের senior jail super Abdullah Al Mamun জানান, squadron leader Abdullah Ibne Altaf Kashimpur high security সেলে রয়েছেন। বিমান বাহিনী অ্যাক্টের অধীনে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে কোর্ট মার্শালে দশ বছরের সাজা হয়েছে তার। সাত আট মাস আগে তাকে এই কারাগারে পাঠানো হয়। এর বেশি কিছু বলতে পারবো না। আবদুল্লাহ ইবনে আলতাফের দেয়া তথ্যের উপর ভিত্তি করে রয়ের সঙ্গে জড়িত রয়েছেন বিমান বাহিনীর এমন উচ্চপদস্থ কর্মকর্তাদের শনাক্ত করা হয়। ইতোমধ্যে ছয় কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। আমার দেশের অনুসন্ধানে আরও জানা গেছে, এ ঘটনার তদন্তে শুধু এয়ারফোর্সের ছয়জন অফিসারই নন, আরও পার্মানেন্টলি সাসপেন্ড দেখানো হয়েছে চার পুলিশ কর্মকর্তাকে। এরা হলেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের মিরপুর ডিভিশনের তৎকালীন ডেপুটি কমিশনার জসিমউদ্দিন মোল্লা, গুলশান ডিভিশনের additional deputy commissioner Rafiqul Islam, Jatrabari জোনের traffic assistant commissioner Tanzil Ahmed এবং এপিবিএন এর অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট মোহাম্মদ রফিকুল ইসলাম। এরা সবাই ছাত্র জনতার ওপর গুলি চালিয়ে মানুষ হত্যা ও ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের সহায়ক শক্তি হিসেবে কাজ করেছেন। এদের স্টেশন মাস্টার ছিলেন গুলশান জোনের সহকারী পুলিশ কমিশনার ইফতেখার মাহমুদ ডিবি। এই পুলিশ কর্মকর্তা ছিলেন বিমান বাহিনীতে রয়ের সক্রিয় agent squadron leader Abdullah Ibne আলতাফের ঘনিষ্ঠ বন্ধু। আর এদের মূল কমান্ডার ছিলেন বাংলাদেশের রয়ের নেটওয়ার্কের অন্যতম প্রধান ব্যক্তি সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর রহমান। তিনি জেনারেল মুজিব নামে বেশি পরিচিত। অনুসন্ধানে আরও জানা গেছে, উচ্চ পর্যায়ের তদন্তে উদ্ঘাটিত হয়েছে ভারতীয় ইন্টেলিজেন্সের পক্ষে শ্যাডো এজেন্ট হিসেবে কাজ করায় র স্কোয়াড্রন লিডার আবদুল্লাহ ইবনে আলতাফকে একটি ব্র্যান্ড নিউ হুন্ডাই গাড়ি উপহার দিয়েছে। তাছাড়া রয়ের পক্ষ থেকে তার কাছে নিয়মিত সুন্দরী নারী পাঠানো হতো।
এই সংক্রান্ত নিউজ আজকে করেছে বার্তা সংস্থা রয়টার্স। আপনারা তো চিনেন যে রয়টার্স হচ্ছে পৃথিবীর সর্ববৃহত্তম একটি বার্তা সংস্থা। সেই রয়টার্স একটা ডিটেলস দিয়েছে যা শুনলে আসলে আপনার মানে শরীরের লোম দাঁড়িয়ে যাবে। যে আমরা অনেকেই বলি যে মানে অনেকে বলে যে আরে ভারত আর বাংলাদেশ, ভারতের সঙ্গে যুদ্ধ লাগলে বাংলাদেশ আধা ঘন্টা টিকতে পারবে না। ঠিক তেমনি কিন্তু পাকিস্তানের সঙ্গে কিন্তু এগুলো বলতো। কারণ আপনারা যদি সামরিক যে র্যাঙ্ক আছে, র্যাঙ্ক দেখেন, তাহলে অবশ্যই সামরিক র্যাঙ্ক অনুযায়ী সামরিক দিক দিয়ে সবচেয়ে শক্তিশালী দেশ মার্কিন যুক্তরাষ্ট্র, কোনো সন্দেহ নেই। দ্বিতীয় রাশিয়া, তৃতীয় চায়না, চতুর্থ ভারত। তাহলে খেয়াল করবেন ভারত চার নম্বরে আছে আর পাকিস্তান মনে হয় দশের ভিতরেও নাই। সুতরাং যদি এক দেশের সঙ্গে আরেক দেশের যুদ্ধ লাগে তাহলে ওই সামরিক তালিকা অনুযায়ী কে জিতবে কে হারবে এগুলো নির্ধারণ করা অনেক সময় ঠিক না। কারণ যুদ্ধ বাজলে তখন আর কোনো নীতি কাজ করে না, কোনো র্যাঙ্ক কাজ করে না। যুদ্ধের সবচেয়ে বড় বিষয় হচ্ছে মনোবল, যেই মনোবলটা ছিল পাকিস্তানের অটুট। আমি একটু আপনাদেরকে বলি যে ঘটনাটা কি হয়েছিল। আপনারা জানেন যে ভারতের পেহেলগামে একটা সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জন ভারতীয় পর্যটক মারা যায় এবং মারা যাওয়ার পরে ভারত এই হামলার জন্য পাকিস্তানকে দায়ী করে, যদিও পাকিস্তান অস্বীকার করে। এবং এরপর থেকে ধারণা করা হচ্ছিল যে ভারত যে কোনো সময় পাকিস্তান আক্রমণ করতে পারে। তো এই কারণেই পাকিস্তানের বিমান বাহিনীর প্রধান জহির সিদ্দিকী, তিনি যেহেতু ভারত যে কোনো সময় হামলা চালাতে পারে এবং এই হামলাটা সাধারণত রাতের দিকেই হতে পারে, এই কারণেই বিমান বাহিনীর প্রধান জহির সিদ্দিকী তিনি সেই সময়গুলোতে বিমান বাহিনীর কন্ট্রোল রুমের পাশেই একটা মাদুরে তিনি ঘুমাতেন, বাসায় যেতেন না। সারা রাত তিনি ওই মাদুরেই ঘুমাতেন যাতে যে কোনো সময় তাকে পাওয়া যায়। তো সে রাতটা ছিল সাতই মে দিবাগত রাত।
ঠিক বারোটা বাজার কিছুক্ষণ পরেই হঠাৎ করে পাকিস্তান বিমান বাহিনীর রাডারে লাল বাতি সাইরেন বেজে ওঠে এবং তখনই কন্ট্রোল রুমের লোকজন গিয়ে দ্রুত পাশের রুমে গিয়ে বিমান বাহিনীর প্রধান জহির সিদ্দিকীকে ঘুম থেকে উঠায়। উঠিয়ে বলে, স্যার, পাকিস্তানের বিমান বাহিনী আমাদের আকাশ সীমায় ঢুকে পড়েছে। তখন জহির সিদ্দিকী প্রশ্ন করেন যে কি পরিমাণ বিমান আসতেছে। তখন কন্ট্রোল রুমের প্রধান বলে যে স্যার, ঝাঁকে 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 আশি থেকে একশো হতে পারে, আমরা শিওর না, ঝাঁকে ঝাঁকে শুধু বিমান আসতেছে আর আসতেছে। তখন জহির সিদ্দিকী দ্রুত বললেন যে পুরো বিমান বাহিনীর ইউনিট তৈরি হও, পুরো বিমান বাহিনীর ইউনিট তৈরি হও, আমাদেরকে এখনই যেতে হবে। তারপর বিমান বাহিনীর প্রধান Zahir Siddiqui J ten C, এই জে টেন সি সহ পাকিস্তানের অন্যান্য যে বিমানগুলো আছে লক্ষ্যচক্কর মার্কা সব সহ প্রায় তিরিশ চল্লিশটা বিমান পাঠানোর নির্দেশ দেন, যে বিমানগুলো ভারতীয় বিমানের মোকাবেলা করবে। এখন ভারতের বিমান হচ্ছে গিয়ে আশি নব্বইটা আর পাকিস্তানের হচ্ছে তিরিশ চল্লিশটা। এই তিরিশ চল্লিশটার ভিতরে হয়তো চীনের তৈরি অত্যাধুনিক জে টেন সি হয়তো আছে দশ থেকে বারোটা, আর বাকি সবই তো লক্ষ্যচক্কর মার্কা পুরাতন। সেই জায়গায় ভারতের আছে ফ্রান্সের তৈরি রাফায়েল, যেই রাফাল কখনোই ভূপাতিত হয়নি, যেই রাফায়েল শত্রুপক্ষকে ধ্বংস করে দিয়েছে, একের পর এক রেকর্ড আছে, সেই রাফায়েল কি করবে? তারপর দর্শক শুরু হলো তুমুল গোলাগুলি, তুমুল গোলাগুলি এবং পাকিস্তানের সঙ্গে ভারতের তুমুল যুদ্ধ চলল। এবং সেই যুদ্ধে সেই যুদ্ধে আপনারা জানেন অবশ্য কাকতালীয় হবে, পাকিস্তানের একটা যুদ্ধ বিমানও ভূপাতিত হয়নি। পাকিস্তানের এই সামান্য সংখ্যক যুদ্ধ বিমানকে পরাজিত করতে না পেরে ভারতীয় বিমান বাহিনী লেজ গুটিয়ে পালিয়ে যায়। তাহলে এটা কি শুধু একমাত্র পাকিস্তানি বিমান বাহিনীর সাহসিকতাই এটা সম্ভব হলো ভারতকে পরাজিত করতে? অবশ্যই, কোনো সন্দেহ নেই। আরেকটা কারণও কিন্তু পাকিস্তান যে চীন থেকে জে টেন সি যুদ্ধ বিমান কিনেছিল, সেই যুদ্ধ বিমানের সঙ্গে পি এল ফিফটিন নামে একটা মিসাইল সিস্টেম অ্যাটাচ করা ছিল। মানে চীনের তৈরি জে টেন সি যুদ্ধ বিমান পাকিস্তান কিনে এনেছে, সেই যুদ্ধ বিমানে একটা P L fifteen missile system ছিল, যেই মিসাইল সেখান থেকে পাইলট বোতাম টিপ দিয়ে মিসাইলটা শত্রুপক্ষের দিকে ছুটতে পারে এবং সেই মিসাইল একশো পঞ্চাশ কিলোমিটার একশো পঞ্চাশ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুকে নির্ভুলভাবে আঘাত হানতে পারে। এখন অবশ্যই আক্রমণের পূর্বে ভারত পাকিস্তানের বিমান বাহিনীর ক্ষমতা সম্পর্কে স্টাডি করেছে এবং স্টাডি করে দেখেছে যে এই জে টেন সি যুদ্ধ বিমানের যে মিসাইল, এটা মাত্র একশো পঞ্চাশ কিলোমিটার যায়। সুতরাং তারা পাইলটদেরকে বলেছে যে তোমরা অবশ্যই একশো পঞ্চাশ কিলোমিটারের একটু
দর্শক, আশা করি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে কোনো নতুন টপিকস নিয়ে। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।